রানিং পেয়ার
এই যে কালো ঠোঁটেরটা মাদি, সাদা ঠোঁটেরটা নর, দুইটা মিল্লা জোড়া।
নর। হ্যাঁ
অবশ্যই অবশ্যই। তো বেজি ফ্যাটের কবুতর,
হ্যাঁ, বেশি এটা ঘরের বাচ্চা সাপ ছিল কবুতর,
কালো সাপচিলা, এটা কি?
কাজল চোখের।
তো এই যে এই জোড়াটা ডিম বাচ্চা করা আছে, যেহেতু ডিম পাইরেই দিছে, তো ভেজেল্লা ভেজেল্লা লাগে না ভাই?
হ্যাঁ, এটা বললে দাম গ্যারান্টি চল্লিশ টাকা ভেতরে দাম হাজার।
হ্যাঁ, এই যে আবার কি ছাড়লেন?
হ্যাঁ ভাই, পাঁচ থেকে কবুতর মাঝে খড়িওয়ালা না পাঁচ।
লাল। আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে চাইলে যোগাযোগ করুন আমাদের সাথে। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পাগল বন্ধুগণ, আমি মানবতার কবুতরওয়ালা চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আর রিফাত ভাইয়ের কবুতরের লফটে যথারীতি জানেন রিফাত ভাই কিন্তু পাল্লা করে কবুতরগুলো এবং কি ছাইরা অনেক কবুতর পালে। তো মোটামুটি আপনারা অনেক সাপোর্ট করছেন, কবুতর খাঁচা মোটামুটি প্রায় খালি, আবার নতুন কালেকশন দেওয়া মোটামুটি ভরপুর। তো বেশি কথা বাড়াবো না, আজকে আর ইন্টারতে চলে যাব ডাইরেক্ট রিফাত ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ রিফাত ভাই, কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, একটু জোরে কথা বললেন দর্শকরা যেমন শুনতে পায়। তো আজকে আমাদের জন্য কি কি কালেকশন থাকবে ভাই?
আজকে ভাই আপনার দোয়া আল্লাহর মধ্যে আমার বেশি থাকে না, আর আজকে এমনি তোমার কম দিব।
হ্যাঁ,
আর আমার কাছে থোড়ে রেসার কবুতর যাবে আজকে।
ও
আমার কবুতর গিরিবাজ কবুতর এখন বর্তমানে অনেক কম নাই, সব সেল আছে।
খুব কম, সব সেল হয়ে গেছে, কাস্টমাররা ভালোই সাপোর্ট দিতেছে আলহামদুলিল্লাহ।
আপনাদের ভালোবাসা আল্লাহর মধ্যে সব সেল আছে।
তো হ্যাঁ
এখন কিছু অল্প কিছু কবুতর দেবো, আমার বিড়ার কবুতর, যেগুলো আমার বাসার থোড়ের কবুতর, বিড়ার বাচ্চা কাচ্চা করছিলাম, ওগুলো দিব কিছু কবুতর, আর কিছু রেসার রেসার কবুতর দিব, আর সাত লাইনে কিছু কবুতর দিব, আর রেসার কবুতর দিব।
হ্যাঁ অবশ্যই। তো আপনার ফোন নাম্বার আর ঠিকানাটা ভাই নতুন দর্শকদের জন্য।
ফোন নাম্বার তো যারা পুরান তারা তো অবশ্যই জানে, zero one seven zero three four six five double four eight.
জি জি, এছাড়া স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বারটা, আপনারা যে কোনো কবুতর লাগলে অবশ্যই নিশ্চিন্তা নির্দ্বিধায় রিফাত ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।
অবশ্যই। আর একটা কথা ভাই, যে আগে নক দিবে তাকে আমি মালটা দিব, ডেলিভারি টাকা দিয়ে পাঠাবো আগে।
কবুতরটা জি জি,
ফোনটা বললেন দশ মিনিট পরে দিয়েছি বা দিচ্ছি, এটা বললে হবে না।
যে আগে টাকাটা পাঠায় কনফার্ম করবেন কবুতরটা তার।
আর বলার কারণে ভাই দেখা যায় দুজন একলা ফোন দিল, কি পাঠালো কি পাঠালো না, তখন দেখা যায় ঝামেলা হয়।
হ্যাঁ, ঝামেলা হয়ে যায় সেটাই।
হ্যাঁ, কিন্তু ভাই যে আগে নক টাকা পাঠাবে আপনাদের টাকা মারা যাবে না, কিন্তু যে পাঠাবে আগে তার মাল মাল পাবেন।
জি জি, সেই কবুতরগুলো পাবেন। তো চলে যাবে ভিডিওর খাঁচায়। বিসমিল্লাহির রহমানির রহিম। তো রিফাত ভাই কি ছাড়লেন শুরুতেই?
হ্যাঁ ভাই, শিলা
চিলা, মাশাল্লাহ, একদম রানিং জোড়া, ডিম বাচ্চা করা, মাস্টার পেয়ার কবুতর।
রানিং যান। হ্যাঁ,
তো ভাই এই যে এই পেয়ারটা আমার কোনো ভাই বন্ধু যদি নেয়
এটা নিলে ভাই সতেরোশো টাকা, একদম চোদ্দোশো টাকা,
একদম চোদ্দোশো। ভেজেল্লা ভেজেল্লা লাগে না ভাই?
চোদ্দোশো টাকা বেতলা দাম হাজার।
যা যদি কিছু থাকে মাত্র বারোশো টাকায় এই লাল চিলা পেয়ার,
আচ্ছা যান, বারোশো টাকা যান। আগের ভিডিওতে আপনার ডেলিভারি চার্জ ফ্রি করছে দিকে সবাই খালি ফোন দেয়, ডেলিভারি চার্জ লিগাল কয় ভাই, ফোন দেয় কয় ভাই ডেলিভারি চার্জ তো ফ্রি। এই কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি দিতে পারবো না।
ডেলিভারি চার্জ তো না, শুধুমাত্র
মুন্সিগঞ্জ গেছি মুক্তারপুর, আমার পাঁচশো টাকা খরচা আছে ভাই, বা ডেলিভারি চার্জ ফ্রি।
মুক্তারপুর যায় আসছে।
হ্যাঁ,
তো ভাই এই যে এই জোড়াটা নিতে পারবে আজকের জন্য মাত্র বারোশো টাকায়, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি না, অবশ্যই ক্রেতার বহন করতে হবে ডেলিভারি চার্জটা।
বারোশো টাকা, আর ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি না।
রিফাত ভাই তুক্ষার জিনিস ছাড়ছেন,
হ্যাঁ ভাই, সাত বেস্ট
খালি ছটফটটা তো অরন্তরণ করতেছে। এই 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 যাইব রে, টান দিল, এই টান দিল রে ভাই।
যার লেগে। হ্যাঁ ভাই, রানিং।
রানিং জোড়া, এই যে এটা নর, এই যে তার মাদি, মাশাল্লাহ।
হ্যাঁ, মাদি।
তো এই পেয়ারটা আমার কোনো ভাই বন্ধু যদি নেয় একদম, তারপরে কিছু করার নাই ভাই।
এটা নেবে বাইশশো টাকা, একদম দুই হাজার টাকা। তারপর একটা অফার দিব, ডেলিভারি চার্জটা ফ্রি, ফ্রি।
জি ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এই পেয়ারের সাথে।
হ্যাঁ, এটা হলো এই জোড়ার জন্য, আর কোনো জোড়া না,
মাত্র দুই হাজার টাকা এই পেয়ারটা নিতে পারবো, আর কোনো জোড়া না। শুধু এই যে জোড়াটা যে নিবেন তার জন্য মাত্র দুই হাজার টাকায়, সাথে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
পুরো সারা বাংলাদেশ। হ্যাঁ,
সাথে অন্য দুই চার জোড়া নিলে তাও ডেলিভারি চার্জ ফ্রি পাওয়া যাবেন অবশ্যই দর্শক।
ওটা ফ্রি। হ্যাঁ অবশ্যই।
তো মাত্র দুই হাজার টাকা হইলে এই পেয়ারটা নিতে পারবেন। বড় ভাই, পাল্লা লাইনের কবুতর,
হ্যাঁ ভাই, পাল্লালে বেস্ট, আবার উড়ালে চার পাঁচ ঘন্টা সারাদিন ওঠে কবুতর।
চার পাঁচ ঘন্টা মিনিমাম।
হ্যাঁ,
মাশাল্লাহ, দুধ খাক কি একদম রানিং পেয়ার।
রানিং পেয়ার
এই যে কালো ঠোঁটেরটা মাদি, সাদা ঠোঁটেরটা নর, দুইটা মিল্লা জোড়া, ডিম বাচ্চাও করা।
নর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালকা নটা লাল গেছে, হালকা
তো নটটা হালকা লাল গিয়ার আছে আর মাদিরা কাজলি চোখের।
কালি চোখের।
তো এই পেয়ারটা আমার কোনো ভাই বন্ধু যদি নেয় একদম কইবেন ছটপট, কোনো দামাদামি নাই মাঝে, আর ডাইরেক্ট সদা বিদায় খেলায় মাত্র বারোশো টাকায় এই দুধ খাক্কি পেয়ারটা, মাত্র বারোশো টাকা হইলে এই দুধ খাক্কি পেয়ারটা নিতে পারবেন।
এটা ভাই পনেরোশো টাকা একদম, একদম বারোশো টাকা। হ্যাঁ, বারোশো টাকা থেকে পেয়ারটা পুরো ভাইরাল আছে এটা।
এই পেয়ারগুলো ভাইরাল হয়ে গেছে নাকি?
হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ। তো মাত্র বারোশো টাকা, যার পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে ঝটপট কবুতরগুলো কালেকশন করে নিতে পারবেন। বড় ভাই, এই যে হাতে কি নিছেন?
হ্যাঁ ভাই, কাজল চোখের সাপ চিলা কবুতর,
কালো সাপচিলা, এটা কি কাজল কাজলি চোখের না?
কাজল চোখের,
তো এই যে এই পুরন ব্লাড লাইন, এটা কি মাদি না নর?
অনেক পুরান ব্লাড লাইনের কবুতর, এটা নর,
চোখও তো একদম বিকট, বাসার উড়ে কবুতর।
এটা আমার বাসা বাড়ি না কবুতর। হ্যাঁ, আমি সাইডে দেখা দেবো, সমস্যা নেই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ভাই ভিডিওর খাঁচা ছাইরা দেন, জোড়াটারও দেখি আমরা।
মাঝে কালকে একদিন পাশে,
মাদিরা কালকে একদিন পারছে, আরেক ডিম কি শীঘ্রই পায়রা দিবে?
হ্যাঁ একদিন পারবো কালকে আছে গ্যাপ,
মানে ভিডিও যখন দেখবে দর্শকরা তখন ডিম পায়রা দিবে ইনশাল্লাহ।
ডিম পাই দেবো অবশ্যই।
তো এই পেয়ারটা আমার কোনো দর্শক যদি নিতে চায় ডিম সহ দিয়ে দিবেন?
আর ডিম সহ যদি নিতে পারে আমি দিব অবশ্যই, কিন্তু আমার কোনো সমস্যা নেই।
ও আর যদি কেউ আশেপাশে,
কিন্তু আশা করি ডিম সহ নিতে পারবে না, কারণ ডিম একটা ভেঙে দেবে গাড়িতে বা এলাকায় হলে দেওয়া যায়।
হ্যাঁ, তো এই পেয়ারটা আমার কোনো ভাই বন্ধু নিলে একদম
এটা নিলে ভাই পঁচিশশো টাকা একবারে, একদম দাম হতে হবে না, একদম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, বরাবর রেট, ডাইরেক্ট সদা বিদায় খেলা।
হ্যাঁ, বড় রেট। হ্যাঁ, কবুতর দেখবেন, যাচাই করবেন, তারপরে বলবেন। আমি কবুতর দেখাই দিই সেটা, তারপর।
তারপরে বলবেন একদম তুক্ষার কোয়ালিটির কবুতর, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা আমার বাসার বিড়াল কবুতর।
এটা বাসার উড়ানো কবুতর না?
এই যে দেখেন, যে মাদি বিড়াল নর,
এই এই দেখেন পাগলারে ছাইরা দিছে, মাত্র দুই হাজার টাকা হইলে এই জোড়াটা নিতে পারবেন।
বিড়াল দেখা দিই।
রিফাত ভাই, এগুলো আবার কি ছাড়ছেন?
হ্যাঁ ভাই, হ্যামার।
হ্যামার, একদম রানিং পেয়ার, একদম টপ কোয়ালিটির, মাশাআল্লাহ।
হ্যাঁ, রানিং, আমার সবই রানিং পেয়ার। হ্যাঁ, আমি খালি জোড়া দিই না, সিঙ্গেল থাকে তো ভাই, সিঙ্গেল সব রানিং কবুতর।
ফেসটা দেখেন দর্শক, জি জি রানিং কবুতর।
হ্যাঁ,
তো এই পেয়ারটা আমার কোনো ভাই বন্ধু যদি নেয় একদম, তারপরে কিছু করার নেই।
এটা নেবে তিন হাজার পড়বে, একদম পঁচিশশো। যান, ডেলিভারি চার্জটা ফ্রি এটার,
এই সারা বাংলাদেশ হ্যামার পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবো মাত্র পঁচিশশো টাকায়, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সারা বাংলাদেশ। হ্যাঁ, পঁচিশশো টাকা ফ্রি।
দর্শক সারা বাংলাদেশ যেইখান থেকেই নেন মাত্র পঁচিশশো টাকায়।
রিফাত ভাই মাশাল্লাহ, এই যে আবার কি ছাড়ছেন?
হ্যাঁ ভাই, সিলভার সিলভার
পুরাই ফুল সিলভার মাশাল্লাহ, বাঘা প্যাটার্নের রানিং পেয়ার না?
রানিং পেয়ার,
এ নরে যে আবার ডাকে, ডিমও আছে একটা, থোরের থেকে উঠাই লইলেন।
ডিম আছে একটা, ছোট ছোট লাগছে।
দর্শক থোরের কবুতর কিন্তু আপনাদের মাঝে চলে আসছে। যারা থোরের কবুতর চান খালি ডিম বাচ্চা করানোর জন্য, তাদের জন্য এই পেয়ারটা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই জোড়াটা আমার কোনো ভাই বন্ধু যদি নেয় সিলভার, একদম বলবেন, কোনো দামাদামি নেই মাঝে, ডাইরেক্ট শতাবিদা খেলা।
এটা আজকে দামাতে হবে না, একদম তিন হাজার টাকা। না, এখন দামে হবে না, হবে খেলা।
সতে কি কিছু ফিরি ফিরি দিবেন ভাই?
আর বাজেট একটু কম থাকে, দুই হাজার টাকা জোড়া থাকে, তাহলে ওগুলো আছে নিচে ডিম লেবে রয়েছে। আমি দুই হোয়াটসঅ্যাপ নক দেন, এই মতো নক দেন, দেখা অবশ্যই দেখাবো।
হ্যাঁ অবশ্যই দেখা যাবে। তো এই এই জোড়াটা একদম তিন হাজার টাকা পড়বো ফিক্সড।
এই পেটে একদম তিন হাজার টাকা পড়বে, তিন হাজার টাকা পড়বে, হ্যাঁ ফিক্স। এই একদিন পাঁচ একদিন পারবে, পাঁচ ডিম আছে একদিন
ঠিক আছে, এক অবশ্যই একদিন পারছে আরেকদিন ভিডিও দেখতে দেখতে অবশ্যই পাইরা দিবে।
তাই অবশ্যই।
ঠিক আছে বড় ভাই, এই যে আবার কি ছাড়লেন?
হ্যাঁ ভাই, পাত থেকে বোঝার মাঝে খড়ে গলা না পাত থেকে
লাল নটটা পাততে মাদিটা পিওর ব্লাড লাইনের খরা গলা কবুতর, পুরান জাতের।
মাঝে আমার ব্রিডিং কবুতর
মাদিটার সাইজ তো বিগ, একটা নরের মতো, ডিম পেরে দিব না তো ভাই?
ফিক্স। হ্যাঁ ডিম পারবো,
এই যে এই জোড়াটা বাচ্চা কাচ্চা কেমন উড়বো ভাই?
বাচ্চা আছে গ্যারান্টি ভাই।
দৌড়াইব খালি।
মাঝে রেজাল্ট বাচ্চা আছে, রেজাল্ট করা ভাই।
মাদিটার বাচ্চা আছে রেজাল্ট করা মাশাল্লাহ।
মাঝে আমার ব্রিডিং এর উপরে কবুতর,
নটটা তো একদমই তুক্ষার কমা।
আর নটটা আমার উপরে, আর মাঝেটা বিক্রি আছে।
তো ভাই এই জোড়াটা আমার কোনো ভাই বন্ধু নিলে?
আমি ভেঙে দিই যদি কেউ ভাই সিঙ্গেল মাঝিটা নয়, খড় মাঝিটা, তাহলে একদম দুই হাজার টাকা পড়বে একদম।
হ্যাঁ হ্যাঁ একদম দুই হাজার। আর নটটা?
আর যদি নটটা লয় তাহলে আবার পনেরোশো টাকা, হ্যাঁ একদম।
হ্যাঁ পনেরোশো। আর দুইটা জোর একসাথে নে?
আর যদি দুইটা এক লাগা লয় তাহলে একদম দুই হাজার, এই তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
হ্যাঁ মাত্র। তারপরে কিছু করা যায় না ভাই?
ডেলিভারি চার্জটা ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এই জোড়াটা।
যদি মাঝে সিঙ্গেল নয় দুই হাজার টাকা পড়বে ভাই।
হ্যাঁ একদম দুই হাজার টাকা পড়বো।
মাঝে আমার থোড়ের কবুতর ভাই।
ঠিক আছে ঠিক আছে। তো এই প্যাডটা নিতে পারবো মাত্র তিন হাজার টাকায়, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ঠিক আছে ভাইয়া। রিফাত ভাই কি ছাড়ছেন ভাই?
হ্যাঁ ভাই, বাঘা
নরগুন্ডা মাদিগুন্ডা ভাই?
নর্মালি ছিলেন লাল গিয়ারটা ভাই মাদি।
লাল গিয়ারেরটা মাদি, একদম বিগ সাইজের।
হ্যাঁ বলে যাই পরে আর ভাইবেন না তোমার নর।
দুটোটাই নর ভাইবেন না দর্শক, একদম সাইজ কিন্তু তুক্ষার।
হ্যাঁ মাদি, এই মাঝে ডিম পারছে, পরে আছে।
মাদিটা ডিম পারছে, এক ডিম আজকে পারবে।
হ্যাঁ একদিন মানে আসতে পারবে।
তো এই যে এই জোড়াটা ডিম বাচ্চা করা আছে, যেহেতু ডিম পাইরেই দিছে।
হ্যাঁ এটা বললে যান গ্যারান্টি।
আর আমার কোনো ভাই বন্ধু নিলে?
এটা দামই দেবো না, আমার বলে এটা জোড়া পড়ো পঁচিশশো টাকা, একদম দুই হাজার টাকা, আর কিছু করার নাই।
হ্যাঁ একদম, তারপর কিছু করার নাই, সদাই বিদায়।
সাদা ভাই খেলা দুই হাজার টাকা।
মাত্র বিগ সাইজের পেয়ার, রানিং পেয়ার।
হ্যাঁ ডিম চাই ডিম সহ নিতে পারবে। আর যদি বলে যে না আমি ডিম নিব না, তাহলে জোড়া নিতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ জোড়া নিতে পারবে। তো এই পেয়ারটা নিতে পারবো মাত্র, জি ভাই
হ্যাঁ আর আরেকটা কথা বলে দিই, যাদের বাজেট একটু কম বা কবুতর টাকার কারণে কিন্তু ছাত্র ভাইয়েরা যা যারা আসছিলেন, যদি কোনো কমের মধ্যে থাকে আমাদের অবশ্যই নক দেন, হোয়াটসঅ্যাপের মধ্যে নক দেবেন, আমি চেষ্টা করবো আপনাদের কমে দেখতে।
হ্যাঁ হ্যাঁ
এগুলো না অন্য কোনো কবুতর দেওয়ার চেষ্টা।
কমের মধ্যে কিছু কালেকশন করে দেওয়ার অন্য কবুতর।
হ্যাঁ এটাই, পারবো না কোনো শব্দ নাই, সবই পারবো ভাই, হয়তো দুদিন সময় লাগবে আর কি, সময় লাগবে, আপনি দেওয়া যাবে।
তো হ্যাঁ হ্যাঁ তো এই পেয়ার হ্যাঁ দুই চার দিন হয়তো বা সময় লাগবে, কিন্তু কালেকশন করে দেওয়া যাবে ন্যায্য মূল্যের মধ্যে কবুতরগুলা।
হ্যাঁ যদি কোনো ভাই কমের মধ্যে বাজেট লাগে তাহলে আমার নক দেবেন, অবশ্যই আমি চেষ্টা করবো এটা কমে দিতে আর কি।
হুম তো ভাই এই প্যাডটা আজকের জন্য মা ফিক্সড দুই হাজার টাকা।
আর এগুলো এক দুই হাজার টাকা।
রিফাত ভাই, এগুলো আবার কি ছাড়ছেন?
হ্যাঁ ভাই, এগুলো ভাই বেজি হটে কবুতর।
বেজি ফ্যাটের কবুতর, রানিং কবুতর না বাচ্চা কাচ্চা?
হ্যাঁ
আবার রানিং, রানিং না, নিউ অ্যাডাল্ট।
না, এটা এখনো রানিং না, এটা নিউ ডাল। হ্যাঁ, আট পরের, নটটা বড়।
মাদিটা আট পরের, নটটা রানিং।
হ্যাঁ
মাশাল্লাহ। তো ভাই মাদিরা এখনো জোড়া খায় নাই, আরও পনেরো বিশ দিন মাসখানিক পর খাইব।
না, আমি যেটা বলার ই ওটা আমি বলে দিই।
অবশ্যই অবশ্যই। তো বেজি ফ্যাটের কবুতর,
হ্যাঁ বেজে এটা আমার ঘরের বাচ্চা।
ঘরের বাচ্চা।
হ্যাঁ
তো এই জোড়াটা আমার কোনো ভাই বন্ধু যদি নেয়,
এটা না ভাই দুই হাজার টাকা পড়বে
একদম বলে দেন সোজা সাপটা হিসাব, যেহেতু মাদিরা একটু ছোট,
একদম আঠারোশো টাকা। চান পনেরোশো টাকা একবারে।
মাত্র পনেরোশো টাকায় এই যে এই প্যাডটা, অবশ্যই মাসখানিকের মধ্যে কবুতরটা রানিং হয়ে যাবে নাকি?
হ্যাঁ এই পেয়ারটা জোড়া খেলে ডিম পেয়ে দেবে।
জোড়া খাইলে ডিম পাইরা দেবে ইনশাল্লাহ।
আমি এখন জোড়া দিই নাই।
জি জি। তো এই প্যাডটা নিতে পারবো মাত্র পনেরোশো টাকায়, আট পরের একটা রানিং জোড়া কবুতর। দেখেন খালি মাশাল্লাহ। রিফাত ভাই আবার কি ছাড়ছেন?
হ্যাঁ ভাই, পাগা
বাগা গলা কষে যে আবার মাদিটা গলা কষা নাকি?
না হালকা।
হালকা গলা কষা। এগুলো উড়ে কেমন ভাই?
এগুলো ভাই আমার না ভেরি লোটে কত পাক্কা দেখেন না।
পাক কাটা কবুতর না?
হ্যাঁ এগুলো ডিম পারছে মাদিরা।
মাদিরা ডিম পেড়া দিছে, তোরের কবুতর। তো আমার কোনো ভাই বন্ধু যদি এই জোড়াটা নেয়,
এটা ভাই দুই হাজার পড়বে,
একদম একদম
দাম না করলে একদম পনেরোশো পড়বে একদম, আর কিছু করার নাই।
পনেরোশো। তারপরে কিছু করার নাই ভাই, সদাবিদা খেলায়।
পনেরোশো টাকা ভাই আমার দিতে কষ্ট লাগছে ভাই,
তবে ভাই আপনার ওই অফারটা কি আজকে থাকবো না? দুই তিন জোড়া কবুতর নিলে অবশ্যই স্যাক্রিফাইস করে দিবেন।
আজকে করতে এমনি কম দিছি।
এমনি কম দিছেন, তারপরও যদি দিতে পারেন, আজকে তো নিজে কইলেন না।
হ্যাঁ যান, আপনি যে বলছেন আপনাকে আমি রাখবো অবশ্যই,
অবশ্যই দুই তিন জোড়া কবুতর যারা নেবেন রিফাত ভাই থেকে অবশ্যই কিছু না কিছু স্যাক্রিফাইস পাবেন।
অবশ্যই পাবেন
তো এই জোড়াটা নিতে পারবেন মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা।
ঠিক আছে,
আবার ভাইবেন না যে ভাই দুই জায়গা করতে দাম ছয় হাজার টাকা বা পাঁচ হাজার টাকা দাম আসে, আবার দুই জায়গা তিন হাজার টাকা করলেন, এত বড় অফার দিবেন না ভাই।
এত অফার দিবেন না, একদম সীমিত একটা ছাড় পায়ে পাই যাবেন।
হ্যাঁ ছাড় তো অবশ্যই পাবেন, আপনার খুশি করলে আমরা রাখবো, কিন্তু একবার যে আমার খুশি করে দিয়ে না আবার বেজার করে দিয়ে না খুশি করতে যায়।
হ্যাঁ ইনশাল্লাহ। ঠিক আছে, তো এই জোড়াটা নিতে পারবেন পনেরোশো টাকা হইলে। রিফাত ভাই এই যে আবার গলা বাইরায়, গলা কষা, এত বড় সাইজের মাদি, বিগ সাইজের।
হ্যাঁ ভাই, কলা কষা মাদি, তা আবার মা মাদি। হ্যাঁ বিগ সাইজের। হ্যাঁ
দেখেন দর্শক সাইজটা কি মাশাল্লাহ, একদম বিগ সাইজের মাদি কবুতর, গিয়াচুল্লি, একদম কাঁচা হলুদ কালারের মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ একের কালার,
এটা আবার কি ছাড়তেছেন?
এটা কালদম।
কালদম।
হ্যাঁ এটা নর হবে।
এটা কি নর না মাদি? নর হবে না, ইন্ডিয়ান চিনি কালদম,
হ্যাঁ একের কালদম, বিগ সাইজের।
বিগ সাইজের, একদম বিগ সাইজের নর কবুতর।
এটা মাদি, মাদি।
গিয়াসুল্লি
হ্যাঁ এটা নাইরা।
নাইরা মাদি কবুতর, গিয়াসুল্লি নাইরা মাদি কবুতর মাশাল্লাহ।
হ্যাঁ এটা সবজি, এটা মাদি।
সবজি, এটা কি নর না মাদি ভাই? এটাও মাদি।
হ্যাঁ
তো এখানে চারটা কবুতর দিছেন, তিনটা নর একটা ইয়া তিনটা মাদি একটা নর।
হ্যাঁ
তো ভাই এই যে গিয়াসুল্লি গলা কষা মাদিটা আমার কোনো ভাই বন্ধু যদি নেয়, একদম
এটা নিলে ভাই পনেরোশো টাকা পড়বে, একদম না, আমি সবগুলো একলা বলে দেবো।
এটা ফিক্স দাম পনেরোশো, সিঙ্গেল নিলে পনেরোশো টাকা।
হুম, কোনো সিঙ্গেল হলে পনেরোশো পড়বে। হ্যাঁ, সবজি মাঝে হবে এক হাজার টাকা।
সবজি মাদিটা একদম সিঙ্গেল নিলে।
এক হ্যাঁ, সিঙ্গেল
আর কালো মাদিটা
সিঙ্গেল মাঝে হলে একবার এক নিলে ছশো টাকা পড়বে একবার একদম।
সিঙ্গেল সবজি মাদিটা।
হ্যাঁ, সবজি মাঝে
আর হলো এই কালদম নটটা এক হাজার টাকা পড়বে একদম।
কালো নটা পড়বে একদম হাজার পড়বে। হ্যাঁ, আর এ মাঝে পড়বে একদম সাতশো টাকা।
আর গিয়াসুলি এই যে এই মাদিটা একদম সাতশো টাকা।
হ্যাঁ,
চার পিস একসাথে নিলে
যদি চার ভেবে একসাথে নেয় তাহলে আপনার হয় পনেরোশো, আলো ছয়শো, সাতশো, বাইশশো টাকা, আর এক হাজার
হুম জি বত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা হয় একসাথে নিলে একদম।
বত্রিশশো টাকা, আর হলো ছয়শো টাকা, আটত্রিশশো টাকা, একশো টাকা পঁয়ত্রিশশো টাকা। যান, ডেলিভারি চার্জটা ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, চার পিস পঁয়ত্রিশশো টাকা সহকারে।
হ্যাঁ, পুরো বাংলাদেশ।
ঠিক আছে, অবশ্যই দর্শক। তো দর্শক দেখতে দেখতে কবুতর প্রায় জোড়াগুলো সব দেখে ফেললাম, তার মাঝেও সিঙ্গেল কিছু কবুতর আপনাদেরকে দেখা দিলাম। তো এছাড়াও অনেক সিঙ্গেল কবুতর আছে, আপনাদের যদি কারো কোনো কবুতর পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট মাইরা একটা চিহ্ন দিয়া এই স্ক্রিনশটটা পাঠিয়ে দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, তাহলেই কবুতরগুলো নিতে পারবেন। তো ভাই রিফাত ভাই, এগুলো কি সিঙ্গেল নর নর কবুতর?
না ভাই, এখানে সব বিক্রি কবুতর, কিছু কবুতর আছে, চার পাঁচটা কবুতর, আর সব বিক্রি কবুতর।
সব বিক্রিত? ও সবই বিক্রিত কবুতর, চার পাঁচটা আছে এমনি বিক্রি করার মতো।
এটা যা পটুয়াখালী যাবো। হ্যাঁ,
ও আর এই পাশে ভাই এইখানে সব নর কবুতর।
এসব আপনার কবুতর এক পিস আছে মাঝে, যে নিচে।
এই যে এই নিচে যেটা নামছে এটাই শুধু মাদি, এছাড়া এগুলো সব সিঙ্গেল নর কবুতর। এগুলো তো সব বিক্রি হবে ভাই, সব বিক্রি হবে। আপনারা চাইলে যে কেউ যেই নটটা পছন্দ হয় নিশ্চিন্তা নির্দ্বিধায় স্ক্রিনশট মাইরা কবুতরগুলো নিতে পারবে। তো যে এতক্ষণ ধরে যারা আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং কি ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো নেক্সট ভিডিও আসা পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।